দেখুন কি অবস্থা, কেবিলের তার ছিঁড়ে গেছে, আর আমার মাধবীলতা গাছটা একদম হেলে গেছে, বুঝলেন? হ্যাঁ, কি জানি বুঝতে পারছি না।
কি আছে?
ওরা তো হ্যাঁ এটা আছে, ওই মেন রোডের ওটা ছিঁড়ে গেছে। দেখো মই দিয়ে কাজ করছে ওরা।
ওকে শ্যামল, শ্যামলের ছিঁড়ে
হ্যাঁ শ্যামল বৃষ্টিতে ভিজে ভিজে করছে তারের কাজ।
মেন লাইনে ছিঁড়েছে। কি ওদের ওই পাইপটা নিয়ে গেছে, আর সুইপার ড্রেন পরিষ্কার করতে গিয়ে পাইপ ফাটিয়ে দিয়ে গেছে। ওই আমি আর সারাবো না।
যে দাদা ওই যে কেবিলে কাজ করছিল না, বলছিল এই রাস্তার উপর দিয়ে তো মল পাইপ গেছে, আমাদের বাড়ির সামনে আবার ওই হোলটা রয়েছে, বুঝেছেন? তাই বলছিল একটা জায়গায় গিয়েছে, সেখানে পুরো ভেসে ভেসে বর্ষাকালে চারিদিকে নোংরা। শুনেই গা গুলিয়ে উঠলো এই সকাল সকাল, কি অবস্থা। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। এখন সকাল কটা বাজে? 9টা বাজে মনে হয়। হ্যাঁ, আর একটা সুখবর, সেটা হচ্ছে আমার কাজে যে হেল্প করে সে আসবে না, বুঝলেন তো? এতক্ষণ ওয়েট করে করে এই মাত্র খবর পেলাম। আর কালকে রাত থেকে, তো রাত থেকে বলবো না, রাত থেকে বেশি হচ্ছে, সকালবেলা থেকেই টুকটাক করে বৃষ্টি শুরু হয়েছে, ওই যে ঝড়ের জন্য এই আর কি। তো তাড়াতাড়ি করে আগে এই কি বলে গোপালকে দিয়ে দিলাম, জামা কাপড় ছেড়ে গোপালকে দিয়ে তারপরে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। এবার ছেলে উঠলো, এখন ছেলে আর বাবাকে দেবো একসঙ্গে। আমি একদম ওই ছাতু মুড়ি খেলাম। কাল থেকে শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য হালকা ফুলকা খাওয়ার চেষ্টা করছি। আর এই এখন হচ্ছে কাজে বাজে হাত দেবো, কিচ্ছু করা হয়নি, সব বাকি, সব পড়ে আছে। শুধু তাই না, একেবারে ভাবছি ওই সামনের পর থেকে মাছ আলা গেছে, একটু মাছ নিয়ে নিয়েছি, একদম পাতলা মাছের ঝোল ভাত করব, বুঝলেন? আর গতকালের চিকেন হয়েছিল, তো ছেলের জন্য চিকেন রয়েছে অনেকটা, আমি একবেলাই খেয়েছি অল্প করে, রাতে আর খাইনি। আলু সেদ্ধ, পটল সিদ্ধ, ডাল সিদ্ধ, ভাত, এই সমস্তই খেয়েছি। কি জানি কেন মানে দুদিন ধরে এমনিতেও কোমরে ব্যথাটা হচ্ছে, গতকাল দেখছি প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, জানেন, বুঝতে পারছি না। আর পেটটাও ফুলে রয়েছে, গ্যাসের জন্য না কি বুঝতেও পারছি না। তো যাই হোক না কেন, সকালবেলা উঠে জল খেয়ে গ্যাসের ওষুধ খাওয়া হয়ে গেছে। ও প্রেশারের ওষুধ খাওয়া হয়নি, দেখেছেন, ভুলে গেছি। চলুন, আর শিরো একেবারে হিসুপটি কিচ্ছু করছে না, বৃষ্টি দেখেছে হিসুপটি ওর বন্ধ। ছাদে নিয়ে গেলাম, সে পালিয়ে এলো। কলপাড়ের দিকে পেছনে ওটা খুলে দিলাম, সেখান থেকেও চলে এলো। কোথায় কখন করবে এখন চিন্তায় রয়েছি আমরা। ঘর ঠর ঝাড়মোছ করে নেওয়ার পর যদি করে নোংরা ঘরে, বলুন তো, বৃষ্টি হলে এরকম করে 3 দিন একদম সিল করে রেখে দেয়, কিচ্ছু বার করবে না, খাবেও না বারও করবে না। এই দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে মাছের ঝোলের আলু ফালু ভেজে মশলা ভেজে একেবারে জল ঢেলে দিয়েছি। আর এই যে আজকে নেওয়া হয়েছে কাতলা মাছ, একটু বেশি করেই নেওয়া হয়েছে যাতে 1.5 দিন মতো হয়ে যায়। আর এখানে হচ্ছে হাঁড়িতে চালটা ধুয়ে রেখে দিয়েছি, পরে বসাবো, এখন বসাবো না ভাত, একটু বেলা করে বসাবো। এই রান্নাঘরে জানলাটা দিয়ে কি সুন্দর হাওয়া আসছে, বৃষ্টি দেখছি আর রান্না করছি। আর এত হাওয়া দিচ্ছে না, মাঝে মাঝে গ্যাসটা মানে নিভে নিভে যায় অবস্থা, মাঝে মাঝে বন্ধ করে দিচ্ছি আবার খুলছি। আর মানে এত বৃষ্টি হচ্ছে তাহলেও না কেমন একটা গরম লাগছে, কি জানি আমার এখনো স্নান হয়নি বলে তাই জন্য নাকি। চলুন একদিকে এই মাছের ঝোলটা ফুটতে থাকুক ততক্ষণে, আর আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে মাছের ঝোলটা নামিয়ে ঘর মুছে তারপরে স্নান করব। আর আজকে ছেলের হচ্ছে দিদান বাড়িতে নেমন্তন্ন আছে, বুঝলেন, স্পেশাল নেমন্তন্ন, আমাদের নেই কিন্তু। কালকে মা ফোন করেছিল, ভাইউ আজকে দুপুরবেলা এখানে এসে খেয়ে যাবি। ভাইউর একটা আলাদাই যত্ন। আজকে ওই মায়ের ওখানে যে রান্না দিদি আসে উনি আসবেন না, তো মাই রান্না করবেন, তাই জন্য মনে হয় ডেকেছে। দিদানের হাতের রান্না খেতে খুব ভালোবাসে, সচরাচর হয় না তো, তাই জন্য আজকে ডেকেছে। তারপর ছুটিও আছে ওর স্কুল, বলছে যে বৃষ্টি যদি সেরকম না পড়ে চলে আসবি। আর কর্তামশাই বেরিয়ে গেলেন কাজে, বৃষ্টি মাথায় নিয়েই বেরোলেন। আর এদিকে দেখুন হাওয়ার চোটে টগর গাছটা কেমন নুইয়ে গেছে, এখনো ফুল তোলা হয়নি, কতগুলো নীলকণ্ঠ ফুল, ছাদে এখনো যাওয়া হয়নি। ছাদের অবস্থা দেখলে তো লন্ডভন্ড। উচ্ছে গাছে কত উচ্ছে হয়েছে, একদিন দেখাবো আপনাদের, দাঁড়ান। ছোট ছোট উচ্ছে, এখনো বড় হয়নি। কি বাবা, এখনো অত লন্ডভন্ড হয়নি, আমফানে যা হয়েছিল। হাওয়া দিচ্ছে, একদিকে হচ্ছে নোংরা জড়ো করছি, আবার হাওয়া মারছে, আবার উল্টো দিকে সব নোংরা দৌড়াচ্ছে। উফ অশান্তি, এত হাওয়া দেওয়ার কি আছে রে বাবা, প্রচুর নোংরা, তার মধ্যে তো শিরোর লোমে ভরা। দেখি আলুগুলো সেদ্ধ হলো নাকি? হ্যাঁ সেদ্ধ হয়েছে। আলু আর পটল দিয়ে পাতলা করে ঝোল করলাম। মাছগুলো ছেড়ে দেবো এবার।
আর ঘর ঝাড় দিতে গিয়ে জানেন আমার হাত পুরো ধরে গেল। ঘর ঝাড় দিতে না আমার খুব কষ্ট হয়, কেন বলুন তো? দাঁড়ান দেখাই। এই দেখুন, আমার হাতের এখানে এই রিস্টের কাছে একটা অপারেশন হয়েছিল, বুঝেছেন তো? সেই অপারেশনের জন্যই একটা নার্ভের ওই কার্পাল টানেল বলে না, অপারেশন হয়েছিল। তারপর থেকেই আমার ঝাড় দিতে, ভারী কিছু তুলতে খুব কষ্ট হয়। মোটা ঝাঁটা তো ধরতেই পারি না, যত হালকা ঝাঁটা পাতলা ঝাঁটা খুঁজে বের করি নিজের জন্য। একদম হাত ধরে গেল। চলুন এবার ঘরটা মুছে নিই। আর এখানে ঝুড়িতে আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো সব ধুয়ে রেখেছি। আর আমার সন্টিটা দেখুন ওখানে ঘুম দিচ্ছে। ও কিন্তু সকালবেলা খাইও নি, হিসুপটিও করেনি, এখনো পর্যন্ত করেনি। যাই না, ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেল, মুছবো, কোথায় করবে ভগবান জানে। বহুত চিন্তায় আছি জানেন। আর কি জল তেষ্টা পাচ্ছি আমার, অবশ্য বারে বারে জলও খাচ্ছি, নাহলে পেটটা না হালকা হবে না। সকালবেলা অল্প করে যে মুড়ি খেয়েছি বললাম না, মানে যতটা পারছি অল্প অল্প করে খাচ্ছি। আবার খিদে পেলে নয় আবার একটু খাবো। আর বারে বারে জল খাচ্ছি পেট ভরে। আর ওদিকে ওয়াশিং মেশিন চালিয়েছি। বেশিরভাগ দিনই কি বলুন তো, রাত্রিবেলা ওয়াশিং মেশিনটা চালাই। কালকে যেহেতু ওই যে ঝড় বৃষ্টি হবে 11টার পর থেকে, তো সেই ভেবে যাতে জল নষ্ট না হয়, মানে তাই জন্য কি বলুন তো, যদি কারেন্ট অফ হয়ে যায় তাই জন্য ওয়াশিং মেশিন চালাইনি। আর ওয়াশিং মেশিনে কাচাকুচি হলে তো অনেকটা জল লাগে, তাই জন্য তাই এখন হচ্ছে ওই ওয়াশিং মেশিন চলছে। স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে মেলবো, এই শেডের তলায় মেলবো। এই শেডটা হওয়াতে কি সুবিধা, এই বৃষ্টি বাদলার দিনেও মেলা যায়, যতটুকু হাওয়া দিচ্ছে তাতেই শুকিয়ে যাবে। আর একটু হলে ভুলে যাচ্ছিলাম জানেন, এই যে কাতলা মাছের তেলটা ছিল, তো এটা কর্তামশাইয়ের জন্য একটু বড়া করে দেবো। এই কাতলা মাছের বড়াটা একটু পেঁয়াজ, লঙ্কা, রসুন হ্যাঁ দিয়ে একটু চালের গুঁড়ি আর একটু ময়দা দিয়ে মেখে করি। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, খুব ভালোও লাগে খেতে। ছেলে তো পেলে একদম ভাত পুরো মেখেই খেয়ে নেবে, মানে ওটা দিয়ে আর কিচ্ছু দিয়ে খায় না। বৃষ্টি থামার লক্ষণ নেই, চলবে মনে হয় সারাদিন, অবশ্য হোক, যা গরম পড়েছিল। আর আমার উঠোনটার অবস্থা দেখুন, কি করব, এর মধ্যে তো উঠোন ঝাড় দেওয়া যায় না, তাও ওই সামনেটায় জল ঢাললাম দু বালতি, তাও গেল না নোংরা। চলুন ঘরটা মুছে নিই, আর একটা ঘরই বাকি আছে। আর আজকে একটুখানি লাইজলের সঙ্গে সার্ফ মিশিয়েছি, কেমন যেন মেঝেগুলো চ্যাট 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 করছে। চলে এলে?
জল জমে গেছে নাকি? বললাম তো করতে পারবে না, জেদ করে হচ্ছে গেলে। গেটটা দিয়ে দাও। বারান্দাটা এখন শোকায়নি, মুছলাম। স্নান টান করে এখন যেন একটু শান্তি পেলাম, বুঝলেন। আমার না মানে স্নান যতক্ষণ না করছি আমার একটুও ভালো লাগে না, আর ওই কাক ভেজা স্নানও আমার ভালো লাগে না। পুরো মাথা ভিজিয়ে তারপরে স্নান করলাম, ওরকমই করি প্রত্যেক দিনই মাথা ভেজাই আমি, এত ফ্রেশ লাগে। আর বাথরুমও পরিষ্কার করলাম জানেন। আজকে আমার কোমরের অবস্থা এমনিতেই খারাপ ছিল, আরও খারাপ হয়ে যাবে। আর এখন রান্নাঘরে এসছি, একটু চা করবো। কর্তামশাইকে বললাম যে চা খাবে নাকি। এখন ঘড়ির কাঁটা 12টার ঘরে, খুব বেশি দেরি হয়নি, কাজ বাজ আমার সব হয়েও গেছে। ওই একদিকে ভাতটা বসিয়ে দেবো, ওটা করা ছিল না বললাম না, একটু পরে বসাবো। এখন দুজন মিলে একটু গল্প করবো আর চা খাবো, আর এই খবর দেখা চলছে। আর বাইরে এত দমকা হাওয়া, উনি কাজ করতে পারলেন না, তেমনি বৃষ্টির ছাট, চলে এলেন বাড়িতে। কি আর করা যাবে বলুন। বাইরে যারা এই সময় কাজে মানে বেরোচ্ছেন তাদের তো মানে দুর্গতির শেষ নেই না, কিছু করার নেই। যারা অফিসে বসে কাজ করেন তাদের অতটা অসুবিধা হয় না, যাতায়াতের পথটা হয়তো একটু অসুবিধা হয়। বাইরে এমার্জেন্সি ডিউটিতে কাজ করছেন, তারপরে ছোটোখাটো ব্যবসায়ীরা, ওই সবজিওয়ালা, মাছওয়ালা, এদের কত কষ্ট, রোদেও কষ্ট, বৃষ্টিতেও কষ্ট, সবসময় কষ্ট। কিন্তু কিছু করার নেই না, রুজি রোজগারের জন্য বেরোতেই হবে আর কাজ করতেই হবে। আজকে মানে একটা সবজিওয়ালা যায়নি সামনের পর থেকে, এই একজন মাছওয়ালা, ওনার কাছ থেকে মাঝে মাঝে নিই, উনিই খালি গেছেন। আর অন্য আরেকজন দাদা আসেন মাছ নিয়ে, উনিও আসেননি জানেন। আমার প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে, মানে আমি ভালো করে ঘুমাতে পারছি না, না ব্যথার চোটে। যা চা শেষ, চা শেষ না, আমার চাটা শেষ, আমি একটু কড়া চায় খাই তো। কর্তামশাইয়ের পাতলা ওই লিকারের চাটা যেটা সেটা রয়েছে, ওটা আমার পোষায় না। আমার একটু তিতকুটে চা না হলে না ভালো লাগে না। জিজ্ঞেস করি আদা দেবো নাকি, আদা দেবো নাকি গো? হ্যাঁ আদা দেবো চায়ে?
আদা 12 মাস খাওয়া চলে। খাবি লিকার চা?
চিনি দিয়ে।
চিনি চিনি কৌটো চিনি নেই।
নাহলে খাবো না। তাহলে আমি খাবো না।
বাবা চিনি খাবে জিজ্ঞেস কর।
বাবাও চিনি খাবে না।
চিনি চাই তো খায় বাবা, এখন আবার চিনি চিনি করছে কেন?
বাবা চিনি খাবে? অল্প চিনি।
তাহলে আর খাওয়া না খাওয়ার মানে কি?
ও
অল্প একটু দিচ্ছি, দাঁড়া। তুই যাবি কি করে? দিদান বাড়ি এত বৃষ্টি হচ্ছে, তো দিদানকে ফোন করে বলে দে।
যাবো না, ওবেলা খেয়ে
হ্যাঁ, ছাতা নিয়ে যেতে বলছে তো বাবা।
হ্যাঁ, একটু ওবেলা যাবো। এই বৃষ্টি হলে ভালো।
ওবেলায় যাবি বৃষ্টি কমলে? দেখ দিদান কি বলে। দিদান বল, না না, দিদান বলছিল খুব বৃষ্টি পড়লে তখন মানে সকালবেলার দিকে আসতে হবে না।
রাতের বেলা যাবো।
চলুন আমিও চা নিয়ে বসলাম, চাটা খেয়ে নিই, তারপর ভাবছি একটু হাতের কাজ করব। বাবা একটু আসতে দাও না গো টিভিটা, কান ঝালাপালা করে দিচ্ছে। আর এই খবর এত অতিরঞ্জিত করে বলে না, কি বলবো। কালকে কি হচ্ছিল, কি বলছিল,
বলছি কলকাতায় 110 থেকে 120 মিনিট স্পিডে ঝড় হয়েছে। যেই বললো রাস্তা শুনশান, পেছন থেকে হচ্ছে তিনখানা লরি, দুখানা বাস আর একটা হচ্ছে লোক মোটর সাইকেল করে গেল। সেই তখনই পট করে ক্যামেরাটা উপরে তুলে দিল গাছের দিকে।
অতিরঞ্জিত করে বলা। করোনার সময় এরকম বলেছে, করোনা লাফিয়ে লাফিয়ে বেড়ে চলছে, লাফিয়ে লাফিয়ে, মানে লোকজনদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার জন্য এরা মানে মুখিয়ে আছে। খবর দিক, ঠিকঠাক খবর দিক না, অনেক জায়গায় তো হচ্ছে, কিন্তু যেখানটা হয়নি সেখানটা এরকম কেন মানে বলছে।
তাহলে একটু এক্সপিরিয়েন্স করাচ্ছে।
হ্যাঁ, আমি ছেলেকে তাই বলছিলাম, আগে কীরকম হচ্ছে খবর পড়া হতো, মুখ নড়বে না, খালি মুখ নড়বে না বলছি, খালি মুখটাই নড়তো, কোনো এক্সপ্রেশন নেই মুখে, চোখ নড়বে না, একদম কাঠখোট্টা খবর। সেই দুঃখেও সেই এক্সপ্রেশনে নেই, আনন্দেও সেই এক্সপ্রেশনে নেই, খালি খবরটা পড়তো, পড়ে তারপরে বিশেষ বিশেষ খবর, তারপরে খবর পড়ে ব্যাস এন্ড। সেই একবার খাস খবর বলে শুরু হলো না, তো তারপর থেকেই এই খবর পড়ার বা নিউজের এই চলটা এসছে।
বাজে সব।
কতদিন পর রং তুলি ধরলাম, কতদিন রং করি না, আগে সারাক্ষণ এইসব নিয়েই থাকতাম। অভ্যাসগুলো কেমন চেঞ্জ হয়ে যায় বয়সের সঙ্গে সঙ্গে।
আর ছেলে ওদিকে দিদানকে ফোন করছে যে দিদান রাতের বেলা গেলে হবে? তোকে যখন বলি রং তুলি নিয়ে বস, ড্রয়িং খাতাটা নিয়ে বস, তখনও বসিস না। আর যখন আমি করছি তখন মা রং করব।
অয়েল পেন্টিং করতে ইচ্ছা করছে।
ওকে মারছিস কেন?
মারছি কোথায় দেখ,
ও চোখে লেগে যাবে। বিরক্ত করিস না বাবু ওকে, রেগে যাচ্ছি আমি।
ওকে জামাটা পরিয়ে দিই,
ওরম করিস না ওকে, বুঝেছেন? উৎপাতের শেষ নেই। এখানে ভাত ফুটছে,
বউকে জামা পরিয়ে দিই।
এখনো দেরি আছে। চলুন ভাতটা হতে থাক, ততক্ষণ আপনাদের ছাদের অবস্থা একটু দেখিয়ে নিয়ে আসি। এত জোরে ছাট দিচ্ছে না, সিঁড়ি ভেসে যাচ্ছে। দেখুন এই হচ্ছে আমার ছাদের অবস্থা। সব র্যাক থেকে গাছপালাগুলোকে নামিয়ে দিয়েছিলাম কালকে। কালকে তো শুয়ে দিয়েছিলাম, আজকে সকালবেলা এসে দাঁড় করিয়েছি। তাও ওদিকে কিছু গাছ আছে এখনও শোয়ানো, পারিনি, বৃষ্টি পড়ছিল তো। দেখুন আমার ক্যামেরায় জল লাগছে এসে, প্রচণ্ড ছাট দিচ্ছে। আর নারকেল গাছগুলো এই পাশ থেকে ও পাশ মাথা নাড়াচ্ছে। আর কালকে এই আম গাছটা থেকে কত আম যে পড়েছে, বেশিরভাগ আমই পড়ে গেছে, ওই একটা আম কাঁচা দেখছি ঝুলছে। অনেক আম কুড়িয়েছি কালকে। ঘরে বসে বৃষ্টি দেখতে ভালোই লাগে, তখন মনে হয় খালি বৃষ্টি দেখে যাই, সব কাজকর্ম ছেড়ে বৃষ্টি দেখে যাই। আজকে খুব ইচ্ছে হচ্ছিল জানেন যে একটু খিচুড়ি করি। গতকাল কর্তামশাইকে দিয়ে একটু গোবিন্দভোগ চাল এনে রেখেছিলাম, কিন্তু পেটটা ভালো না তো, মানে পেটটা ভালো না সেরকম না, মানে ফুলে যাচ্ছে খালি খালি, বা ব্যথা হচ্ছে কেন কি জানি। তাই জন্য কর্তামশাই বললো আজকে খেও না, মুগ ডাল দিয়ে খিচুড়িটা খেও না। আমি বলছি না গো ঠিকই বলেছ, ওই পাতলা মাছের ঝোলই খাবো। চলুন নিচে যাই, আবার ভাতটা বেশি গলে গেলে মুশকিল। ভাত ফুটে গেছে, এবার নামিয়ে দিতে হবে। ভাতটা নামিয়ে দেব। আর এখন তো সবে ওই 12:30 12:45 মতো বাজে, একটু পরে ওই 1:30 1:30 যখন বাজবে তখন আবার খাওয়া দাওয়া হবে, বুঝলেন তো। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।